আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে লুটপাট একটা অফারের সেল নিয়ে। আচ্ছা, যেগুলো যে সাইজ থাকবে সাইজগুলো মেনশন করে দেবো, অবশ্যই ভিডিওটা সুন্দর করে দেখবেন। শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হলো PS boutiques, Eastern Mallika shopping complex, New Elephant, Dhaka 1205। Mobile number যেটা রয়েছে 01851444407, সাথে জিপে নম্বর রয়েছে 01789981709। হোল্ডিং নম্বর 3-এর 19 নম্বর দোকান, লিফটের 3 ফ্লোর 4, ইস্টার্ন মল্লিকা মার্কেটের শেষ পথে চলে আসে, কালেকশন পেয়ে যাবেন। আমি আবারও বলছি ভিউয়ার্স, যেটা যে সাইজ থাকবে অফার প্রাইস একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে, সেই সাইজটা মেনশন করে দেবো। ফার্স্টে অ্যাশ কালার একটা ড্রেস দিয়ে শুরু করি তাঁত ফ্যাব্রিক্সের মধ্যে। এগুলো ভিউয়ার্স পরে গরম এই ঠান্ডার ভিতরে খুব আরাম পাবেন, খুব সফট এই কাপড়ের মধ্যে। এগুলো একটু ভারী কাপড়ের মধ্যে, খদ্দর টাইপের কাপড়গুলো, তাঁত খদ্দরের মধ্যে। কালারটা অনেক সুন্দর অ্যাশ কালারের উপরে। সাইজটা হবে ভিউয়ার্স 36 সাইজ। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, সুন্দর একটা প্যান্ট কাট প্লাজো। আর দোপাট্টাটা অনেক সুন্দর একটা বড় দোপাট্টা, সব জায়গায় পরে যেতে পারবে, খুব সুন্দর চমৎকার একটা দোপাট্টা থাকবে। এই যে viewers, অনেক বড় একটা দোপাট্টা। সাইজ 36 সাইজ, যাদের ভালো লাগবে তারা দ্রুত অর্ডার করে নেবেন। দাম পড়বে মাত্র 750, 750 টাকা। এখন ভিউয়ার্স আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা অনেক সুন্দর একটা কালার, আরং কটন স্টাইল একটা ড্রেস, কটন ফেব্রিক্সের মধ্যে। সাইজটা হবে 38 সাইজ, খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে, নিচে কাজ করা আছে খুব সুন্দর করে। কালারটা অনেক সুন্দর সি গ্রিন কালারের মধ্যে। সাথে হাতাটা থাকবে সেম কাপড় হাতাটা। আর প্যান্ট কাট একটা প্লাজো পাবেন, অনেক সুন্দর একটা প্যান্ট কাট প্লাজো, নিচে স্কিন করা আছে প্যান্ট কাট প্লাজোর মধ্যে। আর ওড়নাটা অনেক বড় একটা ওড়না, নামাজি ওড়না, বিশাল বড় একটা ওড়না। এটা সাইজটা হবে ভিউয়ার্স 38 সাইজ, যাদের 38 লাগবে তারা অবশ্যই ড্রেসটা অর্ডার করতে পারবেন। দাম পড়বে মাত্র 900 টাকা। 900 টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। এখন যে ড্রেসটা দেখাবো এটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে, এটা আরেকটা ডিজাইন, খুব সুন্দর। সাইজটা আছে 36 সাইজ। আজকে সব ধরনের সাইজ থাকবে, যাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করে নেবে। 36 এর মধ্যে খুব সুন্দর একটা চমৎকার ব্লু কালারের মধ্যে একটা ড্রেস, সাথে হাতাটা থাকবে অনেক সুন্দর সেম কাপড়, প্যান্ট কাট থাকবে অ্যাশ কালার কন্ট্রাস্ট, ওড়নাটা থাকবে অ্যাশের উপরে। দাম পড়বে মাত্র 800 টাকা। 800 টাকা হলে 36 সাইজ এই ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। বিস্কিট কালারের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, একটু চায়না ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এটা গলার পোর্শনে দেখেন অনেক সুন্দর করে গলা এখানে কাজ করা, ছোট ছোট করে স্কিনের মধ্যে কাজ করা আছে, খুব সুন্দর করে নাক দিয়ে আছে, ডিজাইন করা আছে। এক কথায় কাপড়টা খুবই সফটের উপর হবে, খুব সুন্দর একটা কাপড়, হাতা ডিজাইন করা। সাথে পাবেন একটা সেম কাপড়ের প্যান্ট, আর দোপাট্টা অনেক সুন্দর নাগেশ্বরী কাপড়ের একটা বড় দোপাট্টা। এই যে ভিউয়ার্স অনেক সুন্দর একটা বড় দোপাট্টা। এটার সাইজটা হবে ভিউয়ার্স 38 সাইজ, যাদের 38 লাগবে তারা এই ড্রেসটা নিতে পারবেন। দাম পড়বে মাত্র 950 টাকা। 950 টাকা হলে এই সুন্দর ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। এখন যে ড্রেসটা দেখাবো এটা খুব সুন্দর একটা ড্রেস, দেখেন চিনি গোড়া কাপড়ের মধ্যে, কটনের মধ্যে খুব সুন্দর করে নিয়ে গলাটা অনেক সুন্দর করে কাজ করা। সাইজটা আছে 38 সাইজ, কালারটা অনেক সুন্দর, দুইটা কালার আছে। এটা হলো জাম কালারের মধ্যে, সাথে একটা প্যান্ট কাট প্লাজো আর একটা দোপাট্টা বড়, দুইটা কালার। এই সাইজ, এটা কালার সাইজ হবে 38। তারপর এটার সাথে একটা পিঙ্ক কালার আছে, পেঁয়াজ পিঙ্ক কালারটা।
এটা অবভিয়াস 38 সাইজ। প্রাইস পড়বে 1000 টাকা। 1000 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। এখন 36 এর মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর একটা জর্জেট ফ্যাব্রিক এর মধ্যে রাঙ্গলি সিল্কের মধ্যে খুব সুন্দর গর্জিয়াস করে কাজ করা আছে গলাটার মধ্যে। নিচে পোর্শনটা অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে, সিল্কের কাপড়টা অনেক সুন্দর রাঙ্গলি সিল্ক, হাতারা গর্জিয়াস কাজ করা হবে এবং প্যান্টও সেম কাপড় প্যান্ট কাজ করা। ওনারা পাবেন বড় একটা দোপাট্টা, প্লাস দোপাট্টাতে কিন্তু কাজ করা আছে। দেখেন যে ব্ল্যাক ওনাটা অনেক সুন্দর করে কাজ করা। প্রাইস পড়বে 900 টাকা। 900 টাকা হলে ভিউয়ার্স এই গর্জিয়াস 36 এর ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। ব্ল্যাকের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, এটা 42 and 38 size আছে। যাদের লাগবে তারা এই ড্রেসটা দ্রুত অর্ডার করতে পারবেন। খুব সুন্দর মধ্যে গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, পুরোটা শেরওয়ানি প্যাটেলে কাজ করা, নিচে গর্জিয়াস করে কাজ করা, কাপড়টা সফট একটা কাপড়, সাথে হাতের মধ্যে কুচি করা আছে, সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, আর ওড়নাটা পাবেন বড় একটা নাগেশ্বরী কাপড় ওড়না। প্রাইস পড়বে মাত্র 900 টাকা। 900 টাকা হলে গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। এখন অ্যাশের উপর একটা ড্রেস দেখাচ্ছি, 46 সাইজ। যাদের 46 লাগবে তারা এই ড্রেসটা অর্ডার করতে পারবেন। খুব সুন্দর অ্যাশ কালারের মধ্যে চমৎকার একটা ডিজাইন করা আছে, দেখেন সুন্দর করে ডিজাইন করা আছে। যারা শপে আসতে চাচ্ছেন অবশ্যই এই ড্রেসগুলো স্ক্রিনশটটা নিয়ে আসবেন, স্ক্রিনশট নিয়ে আসলে ড্রেসগুলো নিতে সুবিধা হবে। সাথে প্যান্ট কাট প্লাজো আর ওনারা বড় ওড়না। দাম পড়বে মাত্র 750, 750 টাকা, 46 সাইজ। আরেকটা ডিজাইন দেখাচ্ছি খদ্দরের উপরে, দেখেন খদ্দর ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর করে সাইজ করা আছে। এটা 36 থেকে সাইজ আছে, যার যে সাইজ লাগবে অবশ্যই আমাদেরকে নক দিবেন, নক দিলে সাইজটা কি কি আছে বলে দেবো। হাতারা কাজ করা আছে, সাথে একটা সেম কাপড়ের প্যান্ট, একটা বড় দোপাট্টার দাম 850 টাকা। আরেকটা ডিজাইনে চলে যাচ্ছে, দেখেন এটা অনেক সুন্দর একটা ড্রেস, শেরওয়ানি প্যাটার্ন একটা ডিজাইন, গর্জিয়াস কাজ করা আছে, চমৎকার করে কাজ করা। দেখেন এটা 36 থেকে নিয়ে 44 পর্যন্ত সাইজ আছে এটার মধ্যে, খুব চমৎকার করে গর্জিয়াস কাজ করা, হাতের অনেক সুন্দর করা আছে ডিজাইন করা, সাথে একটা প্যান্ট কাট প্লাজো, দোপাট্টাটা থাকবে অনেক সুন্দর বড় দোপাট্টা, দাম পড়বে 900 টাকা। 900 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। 44 সাইজের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন 44 সাইজ রাবার স্কিনের মধ্যে খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, পুরো ড্রেসটার নিচেও কাজ করা, অরেঞ্জ কালার কন্ট্রাস্ট করে সুতো দিয়ে হাতারা গর্জিয়াস করে কাজ করা আছে, সাথে একটা ঘাড়ারা প্যান্ট পাবেন, অনেক সুন্দর একটা ঘাড়ারা প্যান্ট, সাথে একটা বড় দোপাট্টা। প্রাইস 850, অনলি ওয়ান পিসে আছে, 44 সাইজ। অ্যাশ কালারের উপরে একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন অ্যাশের উপরে খুব সুন্দর একটা থ্রি পিস দেখাচ্ছি, বুটিক্সের উপরে খদ্দরের মধ্যে কাজ করা, 44 সাইজের মধ্যে গলাটা কাজ করা আছে, নিচে অনেক সুন্দর সিম্পলের মধ্যে কাজ করা হবে, হাতের অনেক সুন্দর চমৎকার করে হাতের গর্জিয়াস কাজ করা আছে, সাথে একটা ব্ল্যাক কালার একটা প্যান্ট কাট প্লাজো পাবেন, ওনারা পাবেন বড় নামাজি ওনা, দাম পড়বে 800 টাকা। লাস্টের যে ডিজাইনটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা গর্জিয়াস ড্রেস, খাদ্যের মধ্যে চমৎকার ড্রেস কাজ করা, দেখেন গলা থেকে নিচ পর্যন্ত টোটাল ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা আছে কর্দর ফ্যাব্রিক্সের মধ্যে। হাতাটা অনেক সুন্দর কন্ট্রাস্ট করে হাতাটা কাজ করা আছে, সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, একটা বড় দোপাট্টা। প্রাইস পড়বে 900 টাকা। ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। পিএস বুটিক পেজে চলে গেলে ভিডিওটা পেয়ে যাবেন। এটা হলো PS boutique, Eastern Mallika shopping complex, New Elephant, Dhaka 1205। Mobile নম্বর যেটা হচ্ছে 01851444407, সাথে একটা জিপে নম্বর আছে 01789981709। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।